হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যেই ম্যাপ বা ইন্ডিয়ার ম্যাপ বা যে বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে ইন্ডিয়ান natural vegetation, অর্থাৎ বাংলায় ভারতের স্বাভাবিক উদ্ভিদ। ঠিক আছে, তো ভারতের স্বাভাবিক উদ্ভিদগুলিকে যদি আমরা ক্যাটাগরিতে ভাগ করি, শ্রেণীবিভাগ করি, তাহলে প্রধানত এখানে আমরা এই এক, দুই, তিন, চার, পাঁচ রকমের উদ্ভিদ বা বনভূমি পাই আমরা। স্বাভাবিক স্বাভাবিক উদ্ভিদ মানে কি? স্বাভাবিক উদ্ভিদ মানে আমাদের সোজা ভাষায় এবং সাধারণ জ্ঞান অনুসারে বনভূমি, অর্থাৎ যেটা প্রাকৃতিকভাবে যেই বনাঞ্চল তৈরি হয়, ঠিক আছে, মানে বাগান নয়, মানে প্ল্যান্টেশন নয়, যেটা প্রাকৃতিকভাবে যেই বনাঞ্চল গঠিত হয় সেটাকেই বলা হয় natural vegetation বা স্বাভাবিক উদ্ভিদ। এইবার যে এখানে আমরা যদি প্রথম পয়েন্টে আসি, সেখানে আছে কি ট্রপিক্যাল এভারগ্রিন ফরেস্ট, অর্থাৎ বাংলায় হচ্ছে চিরহরিৎ বনভূমি, যেখানে কখনোই পাতা মানে গাছের পাতা পর্ণমোচীর মতো ঝরে পড়ে না, সবসময় চিরহরিৎভাবে সেটা মানে সবসময় সবুজ থাকে। আচ্ছা, তো এখানে আমরা প্রধানত বর্ণনা করব প্রত্যেকটা বনভূমির অবস্থান ভারতের কোথায় কোথায় দেখা যায়, আর বর্ণনা করব সেই বনভূমিতে প্রধান প্রধান কী বৃক্ষ পাওয়া যায়। ঠিক আছে, তো এখানে একটা কোশ্চেনও আমরা পেয়ে যাব যে ভারতের কোথায় কোথায় কোন কোন উদ্ভিদ পাওয়া যায় বা ভারতের কোথায় কোথায় কোন কোন বনভূমি পাওয়া যায়, সেটার একটা আনসার আমরা পেয়ে যাব। তো প্রথম হচ্ছে আমরা যেটা বলছিলাম যে চিরহরিৎ বনভূমি বা ট্রপিক্যাল এভারগ্রিন ফরেস্ট, সেটা আমার এরোমার্ক ওয়াইজ যদি দেখো বা এখানে নির্দিষ্টভাবে কালার করে দেওয়া আছে, ভাগ করে দেওয়া আছে, যে প্রথমটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ডিপ গ্রিন। ডিপ গ্রিনটা আমরা কোথায় কোথায় পাচ্ছি? এইখানে, এইখানে এবং এই দুই দ্বীপ অঞ্চলে। ঠিক আছে, তো সেটাই এখানে বর্ণনা যে প্রথম লেখা আছে যে ট্রপিক্যাল এভারগ্রিন ফরেস্ট, সেটার এরিয়াস কোথায় কোথায় পাওয়া যায়, যে major parts of north east, মানে নর্থ ইস্টের বেশিরভাগ অঞ্চলে সেটা পাওয়া যায়, এই যে এরোমার্ক দেওয়া আছে। তার সঙ্গে আছে western slope of Western Ghat, Western Ghat পর্বতের পশ্চিম ঢালের সেখানে বেশিরভাগ পাওয়া যায়। আর কোথায় পাওয়া যায়? আন্দামান নিকোবর আর লাক্ষাদ্বীপ অঞ্চলে, আন্দামানে এবং আমাদের লাক্ষাদ্বীপে, এই অঞ্চলগুলোতে পাওয়া যায় চিরহরিৎ বনভূমি বা এভারগ্রিন ফরেস্ট। এখানে প্রধান প্রধান বৃক্ষ কী কী? সেই বৃক্ষ হচ্ছে রোজউড, ম্যাঙ্গো, আয়রনউড, তারপরে গর্জন, চম্পা, শিশু। এখানে যেটা আয়রন উড, বাংলায় সেটাকে বলে কুঠার ভাঙা বৃক্ষ, ঠিক আছে? তো এই হচ্ছে এভারগ্রিন ফরেস্টের বর্ণনা। ঠিক যদি আমরা দ্বিতীয়তে আসি এখানের ওয়াইজ, সেটা হচ্ছে কি ট্রপিক্যাল ডেসিডুয়াস ফরেস্ট। ভারতবর্ষের সব সবচেয়ে বৃহৎ অংশ নিয়ে সেটাই আছে। ডেসিডুয়াস অর্থাৎ ডেসিডুয়াস কথা অর্থ হচ্ছে পর্ণমোচী, মানে যারা একটা নির্দিষ্ট সময়ে বছরের তাদের সবগুলি পাতা ঝরে ঝরে যায় বা ফেলে দেয়। তো পর্ণমোচী বৃক্ষর বনভূমিটা মেনলি হচ্ছে এই জায়গাটা, কালার কালার আপনারা দেখতে পাচ্ছেন কোনটার সঙ্গে কোনটা আছে। তো এই জায়গাটাতে দেখা যায় এই যে ট্রপিক্যাল ডেসিডুয়াস ফরেস্ট। কোথায় কোথায় দেখা যায়? Major parts of U P, Bihar, Orissa, Tamil Nadu, Madhya Pradesh, Chhattisgarh, Jharkhand, A P, A P অর্থাৎ অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে? মানে বেশিরভাগ অংশ অঞ্চলে সেটা পাওয়া যায়। প্রধান প্রধান বৃক্ষ কি এখানের? সেটা হচ্ছে শাল, তারপরে হচ্ছে ইবনি, তারপরে হচ্ছে মহুয়া আর পলাশ আর শিশম। তো এইগুলি হচ্ছে এই বনভূমি বা এই বনাঞ্চলের প্রধান প্রধান বৃক্ষ। তারপরে যদি আমরা কালার ওয়াইজ আসি, দ্বিতীয়টা হচ্ছে কি ট্রপিক্যাল থর্ন ফরেস্ট, অর্থাৎ ঝোপঝাড়, বড় গাছ নয়, ছোটো ছোটো ঝোপঝাড়। সেটা সেটা কালার ওয়াইজ আপনি দেখতে পাচ্ছেন এখানে পাওয়া যাচ্ছে। এই অংশে তো এই অংশে আমরা এই থর্ন ফরেস্টটা পাই, প্লাস এখানে কিছুটা অংশে পাই। তো এখানে এটা লেখা, এই বিষয়ে লেখা আছে যে থর্ন ফরেস্ট কোথায় কোথায় পাওয়া যায়? Rajasthan, Punjab, Haryana, Gujarat, parts of M P অর্থাৎ Madhya Pradesh, Maharashtra and parts of Karnataka. এই সমস্ত রাজ্যে এই বনাঞ্চল পাওয়া যায়। কি কি পাওয়া যায় গাছ এখানে? সেখানে বেশি বেশিরভাগ পাওয়া যায় বাবুল, অ্যাকাশিয়া, স্যান্ডেল এবং ক্যাকটাস, অর্থাৎ ঝোপঝাড় কাঁটা জাতীয় বৃক্ষ যেটা, সে ঠিক আছে। নেক্সট হচ্ছে আমাদের কাছে কি মাউন্টেন ফরেস্ট, পাহাড়ের বনভূমি, এবং সেটা নিশ্চিতভাবেই বলা যায় যে ভারতের সর্বোচ্চ পাহাড় যেগুলি আছে সেখানে সেটা পাওয়া যাবে। তো এখানে সুন্দরভাবে এরোমার্ক করা আছে কালার ওয়াইজ, এই যে হালকা গ্রিন কালার এখানে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে এবং এইখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এই যে এখানে লেখা আছে মাউন্টে মাউন্টেন ফরেস্ট। তো মাউন্টেন ফরেস্টের এই যে এরিয়াস কোথায় কোথায় পাওয়া যাচ্ছে? লাদাখ, হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম। লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, অরুণাচল প্রদেশ, এই সমস্ত রাজ্যগুলিতে সেটা পাওয়া যায়। কি কি গাছ পাওয়া যায় এখানে? এখানে পাওয়া যায় দেওদার, অর্থাৎ বাংলায় দেবদারু, চিরপাইন, তারপরে হচ্ছে গিয়ে বা জুনিপার্স, তারপরে হচ্ছে গিয়ে রোডোডেন্ড্রনস, ঠিক আছে? এই গাছগুলো এখানে পাওয়া যায়। এগুলি এই গাছগুলি প্রধানত সরলবর্গীয় বৃক্ষ, মানে নরম কাঠের বৃক্ষ, ঠিক আছে? মানে তাই অনেকে এই জায়গাটাকে সরল মানে সরলবর্গীয় বনভূমির মধ্যেও মাঝে মাঝে আমরা এর এই মানে শ্রেণীবিভাগটা পাই। সেটাও আবার ঠিক যে ভারতবর্ষের যে হিমালয়, আমি যদি তার ভেজিটেশন বর্ণনা করতে যাই, তাহলে যেহেতু হিমালয় অনেকটা উঁচু, সেখানে বিভিন্ন উচ্চতায় বিভিন্ন বৈশিষ্ট্যের গাছ আমরা পাই। তাই একটা হিমালয়ের বনভূমি অঞ্চলের বর্ণনা নিয়ে একটা আলাদা টপিক, একটা আলাদা ব্রড টপিক, একটা ভিডিও আমাদের প্রয়োজন আছে। এখানে জাস্ট আমি সিম্পলিভাবে ভারতের মানে কোথায় কোথায় কোন কোন স্বাভাবিক উদ্ভিদ এবং তার কোথায় কোথায় পাওয়া যায়, কোন কোন গাছপালা সেখানে আছে প্রধান প্রধান, সেটা বর্ণনা করা হয়েছে। লাস্ট হচ্ছে আমাদের এখানে ম্যানগ্রোভ, ঠিক আছে? মানে উপকূলীয় বনভূমি খুব অল্প জায়গাতেই আছে, যেমন এখানে আছে, এইখানে আছে, এবং সবচেয়ে বৃহৎ আছে এখানে, মানে সুন্দরবন, সুন্দরবন ডেল্টা। তারপরে এখানে হচ্ছে মহানদী ডেল্টা, এখানে হচ্ছে গোদাবরী নদী ডেল্টা, অর্থাৎ বদ্বীপ অঞ্চলে, ঠিক আছে? কারণ সমুদ্রের কাছে হবে তো, তো এখানে নোনা জলে এই ধরনের গাছ জন্মায়, ম্যানগ্রোভ, ঠিক আছে? তো এখানে লেখা আছে এরিয়াস কোথায় কোথায় দেখা যায় mangroves, delta regions of Ganga, Mahanadi, Godavari. কী কী গাছ দেখা যায়? সুন্দরী, গোড়াল, গেমা, আরও আছে, হোগলা আছে, ঠিক আছে, আরও কিছু হোগলা আছে, আরও অন্যান্য কিছু গাছ আছে, এগুলি প্রধান। হুম, এই তিনটি সবচেয়ে প্রধান ভারতবর্ষে দেখা যায়, সুন্দরী সুন্দরী গোড়াল এবং গিমা। তো এই হচ্ছে ভারতবর্ষের আমাদের মানে ন্যাচারাল ভেজিটেশনের বর্ণনা, ঠিক আছে? এবার যদি আমি এক আমরা প্রথমে এই যে ইন্ডেক্সটা ইন্ডেক্স হিসেবে বর্ণনা করেছি, জায়গাটা মানে ম্যাপের মধ্যে অনেক কিছু লেখা হয়েছে তো, তাই মানে ঠিক মতো জায়গার না থাকায় অনেক কিছু একটু ছোট করে সাইডে করে লিখতে হয়েছে। এরোমার্কগুলি খুব মানে আমি চেষ্টা করেছি ঠিক ঠিক জায়গায় দেওয়ার, তো সেইভাবে মানে সেটাকে বর্ণনা করা হয়েছে। আমরা যদি আরেকবার রিভাইজ করি উপর থেকে, তাহলে একদম উপরে হচ্ছে মাউন্টেন ফরেস্ট, জায়গাগুলি লাদাখ, হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম। গাছ কী কী পাওয়া যায়? দেওদারু, চিরপাইন, রোডোডেন্ড্রন, ঠিক আছে? ঠিক তার এইদিকে যদি আসি তাহলে হচ্ছে থর্ন ফরেস্ট, অর্থাৎ অর্থাৎ হচ্ছে কাঁটা জাতীয় বৃক্ষ, মানে ঝোপঝাড় জাতীয় বৃক্ষ, মানে শুষ্ক অঞ্চলে জন্মাবে। তো কোথায় কোথায় হবে? Rajasthan, Punjab, Haryana, Gujarat, parts of Karnataka and Maharashtra, যেখানে একটু শুষ্কতা বেশি। বাবুল, আকাশিয়া, ক্যাকটাস জাতীয় গাছ, কাঁটা জাতীয় গাছ এখানে দেখা যায়। তারপরে আসছে এই বড় জায়গাটা, এই যে কালারিংটা দেখছেন এক একরকম কালার, সেটা হচ্ছে ট্রপিক্যাল ডেসিডুয়াস ফরেস্ট, পর্ণমোচী বৃক্ষের বনভূমি, ক্রান্তীয়। সেটার একটা বিশাল অঞ্চল জুড়ে আছে। সেটা হচ্ছে এখানে লেখা আছে, আমি আগেও বলেছি যে major parts of U P, Bihar, Orissa, Tamil Nadu, Madhya Pradesh, Chhattisgarh, Jharkhand, হুম Andhra Pradesh, এখানে এই জাতীয় পর্ণমোচী বৃক্ষের বনভূমি মানে সর্বাধিক দেখা যায়। গাছ কী কী থাকে এখানে? শাল, ইবনি, মহুয়া, হুম পলাশ, শিশম, এই গাছগুলো এখানে দেখা যায়। তারপরে হচ্ছে এভারগ্রিন ফরেস্ট, একদম ডিপ কালারের যে ফরেস্টটা, মানে ডিপ গ্রিন, কারণ এভারগ্রিন কোনো সময় এখানে পাতা ঝরে পড়ে না, সবসময় মানে সম্পূর্ণ নতুন সবুজ পাতা থাকে, ঘন বনাঞ্চল। সেটা প্রধানত দেখা যায় আমাদের নর্থ ইস্টার্ন পার্ট, নর্থ ইস্টের পার্টে দেখা যায়, নর্থ ইস্টার্ন স্টেটগুলোতে। তারপরে দেখা যায় ওয়েস্টার্ন ঘাট পাহাড়ের দিকে, এবং কিছুটা অংশ এই তামিলনাড়ুর দিকেও দেখা যায়। প্রধান প্রধান বৃক্ষ কি? প্রধান প্রধান বৃক্ষ হচ্ছে রোজউড, আয়রনউড, ম্যাঙ্গো, গর্জন, চম্পা, শিশু, এইগুলি হচ্ছে মেন মেন গাছ। তো এই হচ্ছে ভারতবর্ষের বর্ণনা। এখানে একটা খুব সুন্দর ম্যাপ পয়েন্টিংয়ের জন্য কিন্তু এটা ইউজফুল, ঠিক আছে? কোথায় মানে ম্যাপ পয়েন্টিংয়ে বলতে পারে কোথায় কোন গাছের বনভূমি, কোথায় কোন গাছের স্বাভাবিক উদ্ভিদের ন্যাচারাল ভেজিটেশন। তো এখানে আমরা এখানে ম্যাপ পয়েন্টিংটাও দেখিয়ে দেওয়া হয়েছে, প্লাস এগুলি বর্ণনাও করা হয়েছে, ঠিক আছে, যে কোন কোন বনভূমি কোন কোন রাজ্যে রয়েছে, অর্থাৎ তাদের ডিস্ট্রিবিউশন, বন্টন, প্লাস সেখানে মেইন মেইন উদ্ভিদ, মেজর মেজর স্পিসিস। তো এখান থেকে আমরা মানে ভারতের ন্যাচারাল ভেজিটেশন সম্পর্কে একটা ধারণা পাবো, ঠিক আছে? তো এইটুকুই এখানে আজকে। পরবর্তীকাল সময় আরেকটা জিওগ্রাফির কোনো একটা টপিক নিয়ে আমরা ডিসকাশন করব। তো এখানেই। আর এই যে টপিকটা আমি আজকে যেটা বললাম সেটা কিন্তু ক্লাস ইলেভেনের জন্য খুব important. Class eleven, class nine, এই দুই ক্লাসেরই কিন্তু এই টপিকটা আছে কিন্তু, ঠিক আছে, ন্যাচারাল ভেজিটেশন। তো ওদের কাছে খুব ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে নিও সামনে ফাইনাল এক্সাম জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, বাস সেটা নিয়ে একটা সুন্দর নোটস তৈরি করে নিও মনে রাখার মতো কোথায় কোথায় কী আছে। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আবার অন্য একটা টপিক নিয়ে, অন্য একটা জিওগ্রাফির বিষয় নিয়ে আমরা আবার ডিসকাস করব। Thank you.